লাফালাফি। ভারতের ক্ষমতাসীন বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবস্থা যেন তাই। সংঘাত, সহিংসতা আর বিভেদ মাথাচাড়া দিয়ে উঠেছে ভারত জুড়ে। সেভেন সিস্টার্স নিয়ে নতুন করে ঝামেলা শুরু হয়েছে। অর্থনৈতিক বেকারত্ব সহ নানা ধরনের সমস্যায় আক্রান্ত দেশটি। অথচ নরেন্দ্র মোদীর যেন এদিকে কোনো খেয়ালই নেই। তিনি হতে চাইছেন বিশ্বমোড়ল। নিজের
আসলেই তার ভিতরে কেমন যেন একটি অহংকার দেখা যাচ্ছে, ক্ষমতার কোনো ছাড়ার কোনো লক্ষণই নেই। পরপর তিন টার্ম হয়ে তিনি স্বৈরশাসক হয়ে যাচ্ছেন, ডিকটেটর, যেটি খুবই খারাপ। দেখা যাক এখন কি করে তার গদি সামলান।
দেশের সমস্যা মোকাবিলা বাদ দিয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়েই মাথা ব্যথা তার। জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে আগে থেকে বিরোধ চলছে। এর মধ্যেই সেভেন সিস্টার্সের অরুণাচল প্রদেশে চীনা সেনাদের ভারতীয় ভূখণ্ড দখলের খবরে হইচই পড়ে গেছে। পশ্চিমবঙ্গে আরজিকর কাণ্ড রাজনৈতিক বিরোধের রূপ নিয়েছে, যা নিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে চূড়ান্ত উত্তেজনা চলছে শাসক দল বিজেপির।
এবং ফাঁসির দাবিতে, আন্দোলনের দাবিতে।
এই পরিস্থিতিতে দেশটির মণিপুর অঙ্গরাজ্যে শুরু হয়েছে নজিরবিহীন সংঘাত। গেল দেড় বছর ধরে বিদ্রোহের আগুনে পুড়ছে উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সের এই রাজ্যটি। জাতিগত সহিংসতায় প্রাণ গেছে দুই শতাধিক মানুষের। চার মাস ধরে কিছুটা শান্ত থাকার পর চলতি মাসেই আবারও উত্তাল হয়ে উঠেছে মণিপুর। বিদ্রোহীদের হাতে এসেছে অত্যাধুনিক অস্ত্র। জোরালো হয়ে উঠেছে ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। বিজেপি শাসিত রাজ্যটিতে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে চলমান বিক্ষোভে যোগ দিয়েছেন নারী ও ছাত্র সমাজও। মেইতেই ও কুকি উভয় সম্প্রদায়ই হত্যার নিপীড়নের শিকার হওয়ার অভিযোগ তুলেছে। এমন পরিস্থিতিতে রাজ্যটিতে পরিস্থিতিশীল করতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
আসলে ভারতের অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা, আপনারা এটা নিয়ে কেমন কি মতামত করতে চাচ্ছেন সেটি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং নরেন্দ্র মোদি কি শাসক সেটাও জানাবেন। তো দেখা যাক শেষ পর্যন্ত এর পরিণতি কি হয়। তো ধন্যবাদ সকলকে, সকলের সঙ্গে।